এবার দেশের সুপরিচিত এক গণমাধ্যমকে প্রকাশিত নিউজ সরিয়ে দেওয়ার হুমকি দিয়েছেন sohana saba। অভিনেত্রী sohana saba সমালোচনার মধ্য দিয়েই দিন কাটাচ্ছেন। সম্প্রতি একটি ঘটনা তাকে সমালোচনার খোরাক জুগিয়েছে। আওয়ামী লীগ সমর্থিত শোবিজ তারকাদের গ্রুপ আলো আসবেই নামের একটি কনভারসেশনের স্ক্রিনশট হয়েছে ভাইরাল। আর আওয়ামীপন্থী সেই গ্রুপের সদস্য ছিলেন sohana saba। গোপন সেই গ্রুপের স্ক্রিনশট ফাঁস হওয়ার পর থেকেই তিনি সবার কটাক্ষের পাত্র হয়েছেন। তাই তাকে নিয়ে আলোচনা সমালোচনা যখন তুঙ্গে, তখনই এক গণমাধ্যমে সোহানা সাবার দেহ ব্যবসার চাঞ্চল্যকর তথ্য ফাঁস শিরোনামে একটি ভিডিও প্রতিবেদন প্রকাশ করেছে দেশের সুপরিচিত একটি গণমাধ্যম। আর এতেই তিনি ক্ষুব্ধ হয়ে আইনি পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইনস্টাগ্রামে এক পোস্ট দিয়ে এই নিউজটির প্রসঙ্গে নিজের ক্ষোভ প্রকাশ করেছেন sohana saba। সেই পোস্টে সোহানা লিখেছেন, দেশের একটি গণমাধ্যম আমার বিরুদ্ধে 6 সেপ্টেম্বর একটি ইউটিউব ও অনলাইন নিউজ করেছে, যা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে যাতে আমার সুনাম নষ্ট হয়। তিনি আরও বলেন, গত 20 বছর ধরে আমি মিডিয়ায় কাজ করছি এবং সচেতনভাবে আমি আমার কাজের বাইরে কোনো বিতর্ক বা আলোচনায় থাকতে চাই না। এ বছরের শুরুতে একটি প্রতারণামূলক দল আমার নামে মানুষের কাছ থেকে টাকা নিচ্ছিল। অভিনেত্রী আরও লিখেছেন, আমি তখনই একটি জিডি করি যেন ভবিষ্যতে এ ধরনের কাজ কেউ আর করার সাহস না পায়। সেখান থেকে এক অপরিচিত সাংবাদিক এই ঘটনা সম্পর্কে জানতে পারে এবং আমাকে ফোন করে কথা বলে। তিনি আরও বলেন, একজন নারী হিসেবে আমার সম্মান বাঁচাতে যে কাজটি করা দরকার আমি সেটাই করব। আমার বিরুদ্ধে বানোয়াট নিউজ করে আমার রেপুটেশন নষ্ট করার চেষ্টা করা হচ্ছে। আমি তাদের শক্তভাবে বলতে চাই, আগামী 2 ঘন্টার মধ্যে আপনারা আপনাদের জায়গা থেকে প্রত্যেকটি নিউজ ডিলিট করবেন, না হলে আমি প্রমাণ নিয়ে আইনানুগ সিদ্ধান্ত নিতে বাধ্য হব।